রাতের বেলা হঠাৎ করে পানি বেড়ে যাওয়াতে আমার বেবিকে নিয়ে আমরা হঠাৎ কোথায় যাব সেজন্য একটা বাড়ির একটা ভাইয়ার খুব একটা ভাইয়ার সাহায্য নিয়ে আমার বেবিকে পার করতেছে আরেকটা জায়গায়, আমরা থাকার জন্য নিরাপদ জায়গায়।
মেয়েরাকে নিয়ে যাচ্ছে দোতলায়। ওই ইয়ে পকলের বোর কাছে দিও মেহেরারে।
হঠাৎ করে পানি বেড়ে গেছে বাসার মধ্যে।
এ আয় আয় এর। আচ্ছা ঠিক আছে।
তো সবাই দোয়া করবেন যেন আমরা।
অনেক পানি উঠে যাচ্ছে, এই যে বাসায় পানি উঠে গেছে। এখন মেহমেদ কি করবে? তুমি কি ভয় পাচ্ছ এই ছেলে? এই যে মেহমেদ, তোমার ভয় পাচ্ছ? বিভিন্ন জায়গা দিয়ে পানি উঠে যাচ্ছে,
আর সবাই তো সবার আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। খুবই খারাপ পরিস্থিতি, মানে আজকে অনেক খারাপ অবস্থা। চারপাশে অনেক পানি উঠে গেছে, সবার ঘরের ভিতরেই ভিতরে পানি ঢুকেছে। ওনাদের তো অনেক আগে পানি ঢুকে গেছে ঘরে। পানি এতদিন ইয়ে করে পানি ইট দিয়ে দিয়ে উপর করে রাখছে, কিন্তু আর পারতেছে না, মানে এত পরিমাণ পানি বাড়ছে। আমাদের বাসায় পানি উঠে গেছে অলরেডি, সব সমুদ্র হয়ে গেছে একদম। আল্লাহ সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই যেন ভালো থাকতে পারে, সবাই সবার বিপদে যেন আসতে পারে। এই পরিমাণ পানি উঠবে এটা আসলেই কল্পনা করার খুব বাইরে। ওই যে ওনাদের ঘরটা ডুবেই গেল, কল্পনা করার বাইরে। আমাদের ওইদিকে তো একেবারেই সাগর হয়ে গেছে যেন, মানে আহ কতটা গভীরে পানি, এটা মানে বিশ্বাস করার মতো না যে এই পানিগুলা কিভাবে আসলে। এই জায়গাগুলো অনেক উঁচা জায়গা, এই জায়গাগুলোতে পানি উঠবে এটা কেউ কল্পনা করে নাই। সবাই যার যে যেভাবে পারতেছে সে সেভাবে নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। আর এই হচ্ছে অবস্থা আর কি। আজকের বন্যার অবনতি আরো আরো অনেক বেশি খারাপ। আমার তো বাচ্চা মেহমেদ আর আমার একটা বেবি আছে ছোট, এই জন্যই বের হওয়াটাই আমাদের জন্য, আমরা মানে ঘর বন্দি হয়ে আছি এক কথায়। যার যার ঘরের সামনে সে রান্না বান্না করতেছে, মাছ ধুচ্ছে, হাঁড়ি পাতিল সবকিছু এখন ঘরের সামনেই করতেছে। এত পরিমাণ পানি আসছে, সব সাগর হয়ে গেছে একদম। আর পানির অবস্থা দিন আরো বন্যার অবনতি দিন দিন আরো বেশি বাড়তেছে। কালকেই তো মনে হয় এক ফুট পানি, মোটামুটি এক ফুট পানি বেড়ে গেছে।
হ্যাঁ এখানে মেহমেদ দেখো, তুমি এখানে কেন নামতেছো বাবা? বাসায় পানি উঠে গেছে তাই না? এখন কি করবা? তোমার প্যানিক লাগছে? তোমার ভয় লাগছে? আহ।
তুমি এখানে খেলো, এখানে বল খেলো। ফায়াজ খেলো। ওয়াও, তোমার কাছে পানি দেখিতে খুব ভালো লাগতেছে, পানি দেখতে খুব ভালো লাগতেছে। হ্যাঁ দেখছেন আমাদের বাসায় কত পানি চলে আসছে, পানি একদমই কমতেছে না। ওই যে পায়া ফায়াজ এখন পানিতে বল খেলতেছে। এদিকে বল মারো ফায়াজ, মেহমেদের দিকে বল মারো। মেহমেদ আসো। ওরে বাবা, এদিকে বল মারো ফায়াজ। ওরে বাপ রে বাপ, মেহমেদের দিকে বল মারো। মেহমেদ আ যাও তুমি। ফায়াজ এখন বল খেলতেছে পানিতে আজকে। ওকে মেহমেদ মারো, মেহমেদ মারো, তুমি বল মারো, বল মারো। হ্যাঁ কিক করো, আসো কিক করো, একটা কিক শট করো, একটা শট করো, শট মার। কো পড়ে যাইতে লাগছো, দে শট মার। মেহমেদ শট দাও, কিক করো। হ্যাঁ শট দাও না, শট দাও।
আমাদের পিছনের সাইডটা পানি একদম জানালার সাথে লেভেল হয়ে গেছে, মানে হচ্ছে বাসায় ঢুকলেই কোমর সমান পানি হয়ে যাবে এই অবস্থা আর কি। একদম হুম এখানে এত পরিমাণ পানি যেটা হচ্ছে কল্পনা করা যায় না, এইসব এত উঁচা জায়গায় কিভাবে পানি উঠলো। তো আল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, এটা হচ্ছে কথা। আল্লাহ বন্যা পানি এগুলো তাড়াতাড়ি করে নেমে যাক, এটাই হচ্ছে সবাই দোয়া করবেন আর কি।